রাজবাড়ী ১ আসনে মনোনয়ন ফরম সংগ্রহ করলেন ইসলামী আন্দোলনের নেতা আরিফুল ইসলাম। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজবাড়ী ১ আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখার সেক্রেটারী মোহাম্মদ আরিফুল ইসলাম। বৃহস্পতিবার রিটার্নিং অফিসার ও রাজবাড়ী জেলা প্রশাসক সুলতানা আক্তারের কাছ থেকে এই মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তিনি। এই সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজবাড়ী জেলা শাখার জয়েন্ট সেক্রেটারী সাব্বির হোসাইন, সাংগঠনিক সম্পাদক মির্জা আব্দুল কাইয়ুম, জেলা মুজাহিদ কমিটির সেক্রেটারী আব্দুর রব, যুব আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম মিলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শুরা সদস্য আব্দুর রহিম সুমন, ছাত্র আন্দোলনের জেলা সহ সভাপতি আব্দুল আলীম পাটোয়ারী সহ আরো অনেকে। মোহাম্মদ আরিফুল ইসলাম রাজবাড়ী জেলা সদরের পৌরসভার ৭ নং ওয়ার্ডের চর লক্ষ্মীপুর গ্রামের স্থানীয় বাসিন্দা।
প্রার্থী এবং সমর্থন প্রার্থী এবং আমার নেতাকর্মী সমর্থকদের কাছেও দোয়া এবং সমর্থন প্রার্থী। যদি আল্লাহ রবুল আলমিন কবুল করেন এবং আমাদের যে সম্মিলিত ৮ দল নির্বাচনী প্রচারণা চালাচ্ছে তাদের মাধ্যমে যদি আমি রাজবাড়ী ১ আসনের নমিনেশন পেয়ে থাকি এবং মনোনীত হই, তাহলে এই রাজবাড়ী এবং গোয়ালন্দে অবহেলিত জনগোষ্ঠীর পক্ষে মহান সংসদে ইনশাল্লাহ দাবি তুলব এবং এই এলাকার সার্বিক উন্নয়নে বিশেষ করে এই অবহেলিত জনগোষ্ঠীর শিক্ষা, নদী রক্ষা এবং নদী শাসন সহ এবং আমাদের এই বৃহত্তর এই পশ্চিম অংশের ২১টা জেলার যে দাবি দ্বিতীয় পদ্মা সেতু, এইটা বাস্তবায়নে সার্বিক ভূমিকা পালন করব। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই এবং সমর্থন চাই। ধন্যবাদ সবাই।
রাজবাড়ী জেলার এক আসনের যারা ভোটার রয়েছেন তাদের প্রতি আপনার আহ্বানটা কি থাকবে?
আহ্বান হচ্ছে, আমরা দেখেছি বিগত ৫৪ বছরে যারা এদেশে শাসন করেছে এবং শোষণ করেছে, এদেশের মানুষ এবং এই অঞ্চলের মানুষ বিশেষ করে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমি বয়সে তরুণ এবং শিক্ষিত, সেই জায়গা থেকে তরুণ ভোটার সহ যুবকদের প্রতি বিশেষ দৃষ্টি থাকবে এবং তাদেরকে আকৃষ্ট করে এই এলাকায় বেকারত্ব দূরীকরণ, মাদকাসক্ত থেকে মাদক নিরসন সহ এই ব্যাপারে ভূমিকা পালন করব। এই জন্য বিশেষ করে আমার তরুণ এবং যুবক ভোটার এবং যারা এবার নতুন ভোট দেবেন তাদের প্রতি আমি বিশেষভাবে দৃষ্টি রাখব যে তারা যদি আমাকে সমর্থন দেয় ইনশাল্লাহ আমি তাদের প্রতিনিধিত্ব করে সংসদে ভূমিকা পালন করব ইনশাল্লাহ। আমরা দেখেছি বিগত ৫৪ বছরে নারীদেরকে সামনে রেখে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমরা যেহেতু ইসলামী রাজনীতি করি, ইসলামী শরিয়া ভিত্তিক দল থেকে আমি মনোনয়ন ফরম তুলেছি। অবশ্যই আমার দলীয় কার্যক্রমে এই নারীদের সম্পর্কে যে দলীয় দিক নির্দেশনা থাকবে সেটা আমি এই নারী ভোটারদের সামনে তুলে ধরে তাদের পক্ষে আওয়াজ তুলব ইনশাল্লাহ।
মানে নারীদের।